প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পরাজিত, পদত্যাগী, পলাতক, খুনি শেখ হাসিনার পুত্র সজীব জয় প্রায়ই ভিডিওতে কিছু কথা বলেন এবং কতিপয় অতি সাধারণ গোপালগঞ্জে বিশেষ করে আওয়ামী লীগ নেতা যারা শেখ হাসিনার দেশ থেকে বাধ্য করার প্রতিশোধ নেয়ার কথা বলছেন এবং জয় বলছেন যে উনি ফিরে আসবেন, তবে রাজনীতি করবেন না, আওয়ামী লীগকে পুনর্গঠিত করবেন। হ্যাঁ, শেখ হাসিনা আওয়ামী লীগ ধ্বংস হবে না, আমরা চাই না আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাক। এখন বিএনপি সবচেয়ে বড় দল, তার বিপরীতে আওয়ামী লীগ একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকা আবশ্যক। যদিও যেসব অপরাধ তারা করেছেন, তারা ফিরে আসলে শেখ হাসিনা সহ তাদের নেতাকর্মীরা এদেশের মানুষের বিরুদ্ধে যে অত্যাচার করেছে, গোটা দেশটাকে যে একটা বিরাট জেলখানা বানিয়ে ফেলেছিল, নানান ধরনের অত্যাচার, খুন, গুম, হামলা, জখম ইত্যাদি, তারা ফিরে আসলে বা না আসলেও তাদের বিরুদ্ধে অসংখ্য হাজার হাজার ইভেন লাখ লাখ মামলা হতে পারে। কারণ তাদের এত পাহাড় পরিমাণ অপরাধ তারা করেছেন, এত মানুষকে মেরেছেন, এত মানুষকে আহত করেছেন, এত মানুষকে, শুধু সম্প্রতি না, গত 16 বছর এটা করেছেন তারা। বিএনপি তো তাদের জন্য একটুখানি রাস্তায় নামতে পারে নাই, ইভেন বাম ছোটো ছোটো দলগুলোও পারেনি। তারা শুধু গুম করেছে, খুন করেছে, মেরেছে তাই নয়, সমগ্র প্রতিষ্ঠানগুলোকে, দেশের স্বাধীন প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। নির্বাচন কমিশন, বিচার বিভাগ, police, army, BGB, BDR, কোন প্রতিষ্ঠানটা, ইভেন সাংবাদিকরাও ঠিকমতো লিখতে পারেনি। তাদের উপরে নানান বিধিনিষেধ, আইনের নিষেধাজ্ঞা ছিল। ফলে তারা নিরুপায় হয়ে নিজেরাই আওয়ামী লীগের বিরুদ্ধে কম লিখার বা না লেখার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। সাগর রুনির বিচার তো আজও হয়নি, নারায়ণগঞ্জে ত্বকী হত্যার বিচার তো আজও হয়নি। এগুলোর সাথে আওয়ামী লীগের লোকেরা যে জড়িত তার সুস্পষ্ট প্রমাণ আছে। এ কারণেই তারা বছরের পর বছর পার করে দিয়েছে, এগুলো কোনো বিচার করেনি, কারণ নতুন নতুন অঘটন ঘটিয়েছে, আয়নাঘর বানিয়েছে, ডিবি হারুনের ওখানে তারা সেল বানিয়েছে, সেখানে মানুষকে ধরে নিয়ে মেরেছে, খুন করেছে, মানুষের পচা গলা লাশ বের হয়ে আসছে। এখন অনেকে যারা জীবিত বেরিয়ে আসছেন তাদের মধ্যে থেকে নানান কাহিনী বেরিয়ে আসছে। অতএব আমরা মনে করি যে আওয়ামী লীগ ফিরে আসবে, পুনর্জীবন লাভ করবে এবং এইসব বিচার, হামলা, মামলা সব কিছু মোকাবেলা করে তারা আবার দাঁড়াবে, এটাই আমরা চাই। তবে তাদেরকে আইনের আওতায় আসতে হবে, তাদের অতীতে অপকর্মের সকল অপকর্মে তাদেরকে জবাবদিহি করতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি ভালো উপদেষ্টা পরিষদ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। দুজন সমন্বয়ককে নেওয়া হয়েছে এই কমিটিতে। এটা একটা বিচক্ষণতার কাজ হয়েছে। আমরা এই কমিটিকে অভিনন্দন জানাই, টুপি খোলা অভিনন্দন। এই কমিটি বা এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে তাই নিয়ে নানান বিতর্ক থাকতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের কাঁধে যে বিশাল বোঝা, যে বিশাল সংস্কারের কাজ চেপেছে, সেটা করার জন্য 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর যথেষ্ট নয়। তাদেরকে এই কাজগুলি সুন্দরভাবে করার জন্য যথেষ্ট সময় দিতে হবে। বিএনপির পক্ষ থেকে 3 মাস যে সময়সীমা দেওয়া হয়েছে এটা খুবই কম সময় আমি মনে করি, কারণ বিএনপি এখন সবচেয়ে বড় দল, আওয়ামী লীগ না থাকায় তারা এখন অপ্রতিদ্বন্দ্বী, তারা অনেক কথাই বলতে পারেন, ক্ষমতার জায়গার ব্যগ্র ইচ্ছা তাদের থাকতেই পারে, কারণ 16 বছর তারা ক্ষমতার বাইরে, তাদের লোকেরা বঞ্চিত। কিন্তু দেশটাকে যদি পুনর্নির্মাণ করার লক্ষ্য তাদের থাকে, ছাত্ররা যে লক্ষ্যে আন্দোলন করেছে ছাত্র জনতা, সেটা যদি থাকে তাদেরকে উচিত হবে এখনই জোর জবরদস্তি করে চাপাচাপি করে ক্ষমতায় না গিয়ে একটু সময় দিয়ে সংস্কার করা। কারণ বিএনপি সমগ্র কাজগুলি সুন্দরভাবে করবে সময় নিয়ে, এই বিশ্বাস আমাদের এখনও বিএনপির প্রতি বা জনগণের এই বিশ্বাস এখনও হয়নি। কারণ বিএনপি সেই দল যেটা অতীতে খুব বেশি কিছু ভালো কাজ করেনি, তাদের আরও ভালো কিছু করার সুযোগ ছিল। হয়তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে তারা এসব বিষয়ে চিন্তা করবে, কিন্তু কতটুকু করবে। ফলে আমরা মনে করি এই তত্ত্বাবধায়কের হাত দিয়েই এই পরিবর্তনগুলো, এই সংস্কারগুলো করা উচিত, তাদেরকে সেই সময়টা দেওয়া উচিত। প্রথমে তাদের যে কাজটা হলো যে অরাজকতা, যে বিশৃঙ্খলা চলছে, যে হামলা চলছে, যে অগ্নিসংযোগ চলছে, বিশেষত সংখ্যালঘুদের উপরও কিছু হামলা চলছে, যদিও এটা ফুলিয়ে ফেপিয়ে বাড়িয়ে বলা হচ্ছে, এটা দেশে বিদেশে যে চক্রান্তগুলো আছে, ষড়যন্ত্রকারীরা আছে, এরা এগুলো করছে, এটাকে মোকাবেলা করতে হবে, কমায় নিয়ে আসতে হবে। বিপ্লবের পরে এই ধরনের কিছু কাজ হয়, ফলে দীর্ঘদিন এগুলো চলতে দেওয়া যায় না। আর একটা কাজ হলো তাদের রাজনৈতিক রাজধানী সহ দেশের ট্রাফিক ব্যবস্থা বিশৃঙ্খলা দূর করার জন্য এখন শিক্ষার্থীরা কাজ করছে। আনসারদের তেমন একটা দেখা যাচ্ছে না, যদিও তাদের নিয়ে আসার কথা বলা হয়েছিল। পুলিশ তো পলাতক, পুলিশ রাস্তায় নাই, থানায় নাই। কারণ 650টি থানার মধ্যে 450টি থানায় আক্রান্ত হয়েছে, অধিকাংশ ফাঁড়িগুলো তাদের ভেঙে দেওয়া হয়েছে। জনগণের প্রচণ্ড ক্ষোভ, তারা এত গুলি চালিয়েছে মনের উপর, মানুষের উপর অত্যাচার, এত অত্যাচার করেছে, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ এটা। এখন পুলিশ তাদের পোশাক ছেড়ে সিভিল ড্রেসে মিছিল মিটিং করতেছে, তাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য তারা এখন অঙ্গীকার করতেছে বারবার। তারা জনগণের পাশে থাকতে চায়, কোনো স্বৈরাচারী সরকারের পাশে থাকতে চায় না। স্বৈরাচারী সরকার যাতে তাদেরকে ব্যবহার করতে না পারে সেই ব্যবস্থা করার কথা তারা বলছেন, সংস্কারের কথা তারাই বলছেন, যে কথা আমরা অতীতে অনেকবার বলেছি, আমাদের বিষয় করে অনেকবার বলে এসেছি, কিন্তু কেউ কান দেয়নি। এই স্বৈরাচারী সরকার সেগুলো করে না। তাদের পেটুয়া বাহিনীর পাশাপাশি পুলিশকেও একটা পুলিশ লীগের মতো করে তাদেরকে দিয়ে মানুষের উপর অত্যাচার চালানো হয়েছে, যে এটা বন্ধ করা উচিত এবং এই নৈরাজ্যগুলো বন্ধ করার জন্য আরও কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত সরকারের। সরকারের আরও যে কাজটা করা উচিত সেটা হলো পুলিশের কাজে ফিরিয়ে আনা এবং সংস্কার করে তাদের ব্যাপক রকমের পরিবর্তন, তারা পোশাকেরও পরিবর্তন চাচ্ছে, কারণ এই পোশাকের প্রতিও মানুষের বিরাট রাগ রয়েছে, ক্ষোভ রয়েছে। এই মানুষের এই ক্ষোভকে প্রশমিত করার জন্য একটু সময় দিতে হবে। নিহতদের পরিবারের পাশে থাকার ঘোষণা আগেই দিয়েছেন ছাত্র আন্দোলনের সময় করা। আমরা মনে করি তাদের পরিবারের প্রতি সাহায্যের হাত আরও বাড়িয়ে দেওয়া উচিত। যারা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা উচিত, তাদের পরিবারকে সাহায্য করা উচিত। যারা মামলা হামলার শিকার হয়েছেন তাদের মামলাগুলি জামিন নয়, তাদের মামলাগুলি একেবারেই আরও আগে থেকে বিএনপির নেতাকর্মীদের উপর হয়েছে। এই সমগ্র মামলা, যেমন হাসিনার মামলাগুলি প্রত্যাহার করা হয়েছে, হাসিনার গুন্ডা বাহিনীর মামলাগুলো সরকারে আসার পর্বে তারা প্রত্যাহার করে নিয়েছে। আজিজ আহমদের ভাই সহ এদের মামলাগুলি, এখনকার মামলাগুলি এভাবে প্রত্যাহার করে নিতে হবে। এই মামলা নিয়ে বারবার তাদের কোর্টে হাজিরা দেওয়ার কষ্ট কম না, এটা করা যাবে না। কারণ একজনের বিরুদ্ধে 100, 200, 300 মামলা আছে, প্রতিদিনই তাদের একবার দুইবার করে থানা কোর্টে হাজিরা দিতে হয়, এটা বন্ধ করতে হবে। তারপরে আছে আপনার যে সকল জায়গায় যেসব প্রতিষ্ঠানগুলিতে দীর্ঘদিনের দলীয়করণ, আত্মীয়করণ সহ নিজের দলের লোকদের বসিয়ে অন্যদেরকে উপর নানান ধরনের নির্যাতন করা হয়েছে, প্রমোশন দেওয়া হয়নি, ওএসডি করা হয়েছে, এইসব জায়গায় হাত দিতে হবে তত্ত্বাবধায়ক সরকারকে। ব্যাপক সংস্কারের মধ্যে দিয়ে, পরিবর্তনের মধ্যে দিয়ে যারা আজকের পরিবর্তনকে পছন্দ করে চায় তাদেরকে ওইসব জায়গাগুলিতে বসাতে হবে। এবং এইসব সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পূর্ণভাবে কোর্ট, নির্বাচন কমিশন সহ যতগুলি জায়গা আছে প্রত্যেকটা জায়গায় এগুলিকে হাত দিতে হবে এবং এগুলিকে ব্যাপক সংস্কার এবং যারা ইতিবাচক লোক, যারা দেশে ভালো চায়, দুর্নীতি পছন্দ করে না, দুর্নীতি রোধ করার মানসিকতা আছে, সেসব লোকজনকে এসব জায়গায় বসাতে হবে। অতএব সময় তো অবশ্যই দিতে হবে, এগুলির ক্ষেত্রে দেরি করা যাবে না। অপরাধীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, অপরাধের যাত্রা অনুযায়ী, অপরাধের মাত্রা অনুযায়ী শাস্তির ব্যবস্থা করতে হবে, এটা নিশ্চিত করতে হবে। এদেরকে কোনো অবস্থাতেই ছাড় দেওয়া যাবে না, সেটা যে অপরাধী হোক না। যেসব ক্ষেত্রে যেসব লোকেরা পালিয়ে গেলেও তাদেরকে আইনের আওতায় আনতে হবে, বিদেশ থেকে ধরে আনতে হবে, আইন আছে, সেসব থেকে ধরে এনে তাদের যারা টাকা পাচার করেছে, যারা সম্পদ গড়ে তুলেছে, দেশে মানুষকে লুটপাট করে, গরিবের কথা বলে তারা গরিবের সাথে প্রতারণা করেছে, লোকজনের টাকাগুলো এনে গরিবের মধ্যে বিলিয়ে দেওয়ার ব্যবস্থা করে রাষ্ট্রের উন্নয়নের কাজে এসব টাকা লাগাতে হবে। বিচার বিভাগ, এটা তো অবস্থা খুব শেষ, পুলিশ খুব শেষ অবস্থা, দুর্নীতি দমন কমিশন খুব খারাপ অবস্থা। এইসব প্রতিষ্ঠানেরগুলোকে ব্যাপক সংস্কার করতে হবে। কোনো দলবাজ লোককে এসব জায়গায় রাখা যাবে না, নিরপেক্ষ লোককে বসাতে হবে। নিরপেক্ষ লোক পাওয়া যায় না বললে চলবে না, খুঁজে বের করতে হবে। এখন অনেক ভালো মানুষ বিভিন্ন জায়গায় আছে কোণঠাসা অবস্থায়, তাদেরকে খুঁজে বের করে এনে জায়গায় বসাতে হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বাইরের শক্তিগুলোর যে অযাচিত হস্তক্ষেপ এবং ভিতরের বাইরের শক্তি মিলে যে একটা চক্র গড়ে উঠেছিল, সেটাকে ভেঙে দিতে হবে। বাইরের অপপ্রচার বন্ধ করতে হবে এবং এই অপপ্রচার মোকাবেলায় বরং দেশে একটা সেল করতে হবে, যাতে তাদের অন্যায় কথাগুলো, এখানে খুব গণ্ডগোল চলতেছে, এখানে নিয়ে সংখ্যালঘুদের ব্যাপক হামলা চলতেছে, সংখ্যালঘুরা সব সীমান্তে পালিয়ে যাচ্ছে, সব মিথ্যা কথাগুলো বন্ধ করতে হবে। দেশের ছাত্র সমাজ, জনতা এই মন্দির সংখ্যালঘুদের প্রতিষ্ঠান পাহারা দিচ্ছে, তাদের পরিবারগুলো পাহারা দিচ্ছে, যারা কৃত্রিম ভিডিও বানিয়ে ইন্ডিয়ায় পাঠিয়ে দিচ্ছে যারা, তাদেরকে শনাক্ত করতে হবে, তাদের প্রয়োজনে বিচারের আওতায় আনতে হবে। এরা দুষ্ট লোক, এই ইসকন ফিসকন এগুলো এদেশে থেকে থেকে শয়তানি করতেছে। এই হিন্দু মহাসভা টভা সহ যতগুলো আছে, এগুলো তো ভালো কাজ করছে না, তারা এদেশের মানুষের পক্ষে কাজ করছে না, একটা বিশেষ গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠীর পক্ষে তারা কাজ করছে। ইন্ডিয়ান যে হিন্দুত্ববাদী সরকার, ইন্ডিয়ান যে রামজ্যোতি প্রতিষ্ঠা তাদের যে চেষ্টা, সেই চেষ্টা কোনো অবস্থাতেই সফল করা যাবে না। এই দেশে তা তার ছায়া পড়তে দেওয়া যায় না। আমাদের সেই সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এই পররাষ্ট্রনীতি মেনে চলতে হবে। একটি স্বাধীন দেশের পররাষ্ট্রনীতি যা হওয়া উচিত, নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করা যাবে না। ইতিমধ্যে এই সরকার যতগুলি অপচুক্তি করেছে, দেশের স্বার্থের বিরুদ্ধে চুক্তি করেছে, গোপন চুক্তি, প্রকাশ্য চুক্তি, সবগুলি প্রকাশ্যে আনতে হবে। এগুলি বিস্তার বিশ্লেষণ করে যেগুলো স্বার্থের বিরুদ্ধে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, এসব চুক্তিগুলিকে হয় স্থগিত করতে হবে, হয় বাতিল করে দিতে হবে। স্বার্থবিরোধী কোনো চুক্তি বহাল রাখা যাবে না। ভিতরে বাইরে, দেশের ভিতরে বাইরে কথা হচ্ছে। এতদিনে ফুলে ফেঁপে ওঠা কলা গাছ, যেগুলো আঙুল ফুলে কলা গাছ হয়েছে, তাল গাছ হয়েছে, পরিণত হয়েছে, এগুলিকে অপশক্তিকে মোকাবেলা করার জন্য বিপ্লবীদের নিয়ে একটি কমিটি, শক্তিশালী সেল গঠন করতে হবে, যারা সত্যি কথা প্রকাশ করবে, সত্যি কাজ করবে এবং যারা অপপ্রচার করে, অন্যায় করে তাদেরকে প্রতিরোধ করবে। সেই কমিটিটা অবশ্যই করতে হবে, খুব সক্রিয় করতে হবে দ্রুতই।